পাঁচ গুনবে তো তুমি?
পাঁচ
ছয়।
নাও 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 তাড়াতাড়ি করো।
বসে পড়ো বসে পড়ো বসে পড়ো ঝটপট। চলো, এইটা এটা তোমার খাবারের তরকারি, মানে ইলিশ, সরষে ইলিশ, এটা তোমার, এটা আমার, ঠিক আছে?
ও কি করেছো আজকে?
হাত দেবে না।
খাবারটা এত বড়।
হ্যাঁ, আর এটা হচ্ছে ইলিশ মাছের তেল আছে, ওটা দুজন অর্ধেক হবে। আর এটা মামের তরকারি, এটা তুমি খাবে না নিশ্চয়ই, আমি খাবো।
আচ্ছা
তো সব হয়ে গেল।
হয়ে গেল। কি কি করবে? শুধু এমনি নর্মাল যে যার মতো খাবো?
না না, নর্মাল খাবো না, নর্মাল খাবো না, চ্যালেঞ্জ খেলা হোক।
চ্যালেঞ্জ? আচ্ছা, কি চ্যালেঞ্জটা কি?
চ্যালেঞ্জটা হচ্ছে, চ্যালেঞ্জের পানিশমেন্টটা বল, যে হেরে যাবে তার জন্য আছে কান মোলা, সে নিজের কানটা নিজের হাত দিয়ে দশ বার মুলবে, ঠিক আছে?
যে হেরে যাবে।
ঠিক আছে। তো চলো, আমি আজকে তো একদম ওই,
ঠিক আছে। না, আমাদেরই একজন দর্শক আর কি, আমাদের একজন সাবস্ক্রাইবার, উনি কমেন্ট সেকশনে কমেন্ট করেছেন যে এরকম একটা চ্যালেঞ্জ করুন, যে হেরে যাবে সে নিজের কান নিজে দশ বার মুলবে, ঠিক আছে? তো ঠিক আছে, আমরা চ্যানেল তো ঠিক আছে, আমরা মোটামুটি চ্যালেঞ্জটা অ্যাকসেপ্ট করছি।
আমি তো এটা করতেই চাই না নিজের সঙ্গে,
এবার দেখছি আমরা, ঠিক আছে, কে জেতে আর কে হারে, কার ভাগ্যে আছে।
আমি এটা নিজের জন্য চাই না এটা অন্তত, ঠিক আছে? One two three start.
ঠিক আছে, চলো।
ইলিশ মাছের তেলটা একটু রাখবে, আমি আগে মামের তরকারিটা খেয়ে নিই, তারপর। মাম তো একদম মানে তরকারিটা দরকার।
হুম,
আজকে আমি কোনো মতেই হারবো না ভেবেই বসেছি। বাবা, ইলিশ মাছের তেল দিয়ে সব খেয়ে নেবো। এবার কোটা রেখেছে গো।
ওটা তোমার জন্য রাখিনি, তুমি খেয়ে নিলে বলে। আর একটু যদি দেরি করতে ওটাও খেয়ে ফেলতাম।
হুম, মাছটা কাঁচা লঙ্কা থাক, বড় থাক, বড় একেবারে ভাতও দিয়ে দেবো তাহলে।
এইটুকু মাছ আমার তোমার বেলা এত বড়, কি হয়েছে? একটুখানি নিয়েছি তো,
হুম, তা মাছ নিয়ে গেল, ভাতটা নাও,
এত ভাত দিয়েছো আমাকে। হ্যাঁ, কবে শেষ করবো আমি?
ওইসব চলবে না। সর্ষে ইলিশ দারুণ, জাস্ট কোনো কথা হবে না।
হুম,
হুম,
ভালোই হয়েছে সর্ষে ইলিশ।
এবারে বাইরে গেলে নিয়ে আসবে একটা হলেও অল্প।
এবারে পুঁই শাক দিয়ে করবে।
হুম, পুজো দিয়ে খাচ্ছি।
এবারে বাইরে নিয়ে আসবে একটা হলো
হুম
মাঝে মাঝে সর্ষে জিনিস খেতে হবে, বুঝলে? মাছটা খেয়ে শেষ করতে হবে না,
হুম অবশ্যই। মাছ আর ভাত,
মানে তো চাপে ফেলবে।
মাছ আর ভাত, ঠিক আছে, আর কিছু না হলেও হবে,
আমি চাই না আমার সঙ্গে এটা ঘটুক। আমার ভাগ্যটা এই সময় খারাপ যাচ্ছে গো। খাবাই আমি এত তাড়াতাড়ি খাই, তোমার হাতে আলু রেখেছে হবে না,
ঠিক আছে। হুম
আমি হেরেই যাবো বেকার। আবারও আমার ভাগ্যে আজকে পড়েছে,
হুম তোমার যদি মাছের মাথাটা না হতো তাহলে সমান সমান হতো, না তাহলে সমান সমান হতে।
নাতে তো হেরে গেছি তো।
দেখো শেষ। হ্যাঁ
খাবে?
দেখো হেরে গেছো, এই খেতে দিচ্ছ মানে এটা নয় যে কানমলাটা খাবে না, ওটা কিন্তু খেতে হবে। হ্যাঁ
তাহলে ওটা খেয়ে কি লাভ হলো মা? দিয়ে কি লাভটা হলো? দাও দাও,
না না করে দাও, এক হাত দিয়েই করো না, লজ্জা লাগছে, আমি করে দিচ্ছি।
হুম, যেটা সেটা হাত দিয়ে
হুম হুম
তোমায় করে দিতে পারেনি কেউ। তো আমি এটা হাত ধরে একটা হাতে করছি, ঠিক আছে?
হুম
দশ বার। এই দেখো, এক দুই তিন, তিনবার থাক,
হ্যাঁ দশ বার, পাঁচ
চার ছয়, চুপড়া গুনতে হবে না, সাত
ছয়
আট নয়
আট,
দশ।
আর একটা, আর একটা, একটা বাকি আছে।
হয়েছে? না নয়, বাইরে যাও এখান থেকে, আর হবে না।
যা রে হেরে গেল। ইস, আমি ভাবলাম মনে হয় আমি হয়তো হেরে যাবো। হুম অন্য সময় তো আমি হেরে যাই বেশিরভাগ সময়। কি ব্যাপার হলো, মাছের মাথাটা ওই জন্য দিয়েছিলাম যাতে মাছের মাথাটা তাড়াতাড়ি না খেতে পারে। ঠিকই আছে।